গঙ্গাসাগরের পুণ্যভূমি, যেখানে প্রতিটি পদক্ষেপে ইতিহাস ও বিশ্বাসের ছোঁয়া মেলে, সেখানে এবার রাজনীতির ছাপ, যা রাজনৈতিক ও সামাজিক মহলে ইতিমধ্যে সৃষ্টি করেছে উত্তেজনা। গঙ্গাসাগরের সন্ন্যাসিনী মা খনামা সংবাদ মাধ্যমের সামনে এসে হিন্দু রাষ্ট্রের দাবি তোলেন এবং বলেন, প্রয়োজনে তিনি নাকি ঝাঁসির রানীর মতো অস্ত্র হাতে রাস্তায় নামতে পিছপা হবেন না। খনামায়ের এই মন্তব্যে ইতিমধ্যেই ঘিরে ফেলেছে বিতর্ক। প্রশাসনের নজর বিষয়টির উপর এবং প্রশ্ন উঠছে এই মন্তব্য কতটা গ্রহণযোগ্য এবং গঙ্গাসাগরের পূর্ণ স্নানের কি প্রভাব ফেলতে পারে তীর্থযাত্রীদের মধ্যে, সেটা এখন দেখার। দেখুন তিনি কি বললেন।
কি কি চিন্তা ভাবনা নিচ্ছেন?
আমরা সনাতনীরা একসাথে একট্টা হব এবং আমরা রাস্তায় নামবো, তার প্রতিবাদ করব, যাতে হিন্দু রাষ্ট্র ঘোষণা হয় আমরা এটা চাবো। যুগে যুগে যে সাধু সন্ন্যাসী যেভাবে দেশ চালাতো সেরকমই হবে, তাদেরকে এইভাবে ফেলে রাখা যাবে না, তাদেরকে এই অত্যাচারের মুখে ঠেলে দেওয়া যাবে না। আজ এখানে সাধুরা মরছে, কাল ওখানে মরছে, অথচ তাদেরকে সামনে দিয়ে তাদেরকে দেখিয়ে বিভিন্ন রকম মেলা মাঠ তৈরি করা, অথচ তাদের সেবার কোনো ব্যবস্থা হয় না, তাদেরকে নিয়ে একটা খেলা চলছে। সাধু আর কারো খেলার পাত্র হবে না। তাই আমরা নিজেরাই একতাবদ্ধ হয়ে সনাতনীকে ঐক্যবদ্ধ করে যাতে জাগরণ হয়, যাতে সনাতনী রাস্তায় নামতে পারে, তার জন্য একতাবদ্ধ হয়ে আমরা সনাতনীকে রক্ষা করার জন্য আমরা রাস্তায় নামবো এবং হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে হবে মোদিজি সরকারকে।
ঢেউ কেমন মৃদু আঙুল দিয়ে ঘ্রাণ ছড়ায়, যার প্রতিটি পদক্ষেপে ইতিহাস, বিশ্বাস আর পুণ্যের ছোঁয়া মেলে। শীতল হাওয়ায় ভোরের আলো ফুটতেই দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে ভিড় জমতে শুরু করে। তীর্থযাত্রীরা এখানে আসে আত্মশুদ্ধি, প্রার্থনা আর প্রয়াত স্বজনদের আত্মার শান্তির জন্য। কিন্তু এই শান্তিপূর্ণ পূর্ণভূমিতে হঠাৎই কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এক সাহসী সন্ন্যাসিনী মা খনামা। সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে তিনি তুললেন হিন্দু রাষ্ট্রের দাবি। তিনি বলেন, প্রয়োজনে আমি ঝাঁসির রানীর মতো অস্ত্র হাতে রাস্তায় নামবো, হিন্দুদের অধিকার রক্ষার জন্য আমি পিছপা হব না। কিছুক্ষণের মধ্যে এই বক্তব্য সামাজিক ও রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। প্রশাসনের নজর বিষয়টির উপর থাকলেও এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। খনামা আরো বলেন, যেভাবে সনাতন ধর্মের মানুষের উপর অত্যাচার চালানো হচ্ছে তার যোগ্য জবাব দেওয়ার সময় এসেছে। তিনি সবাইকে একত্রিত হয়ে প্রয়োজনীয় উদ্যোগ নিতে আহ্বান জানান। এখন প্রশ্ন উঠছে, এই বক্তব্য কতটা গ্রহণযোগ্য হবে? পুণ্যস্নানে আসা ভক্ত তীর্থযাত্রীদের মনে কি প্রভাব ফেলতে পারে? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে পুরো গঙ্গাসাগরের পুণ্যভূমিতে। ধর্মবিশ্বাস, পূর্ণ এবং রাজনৈতিক উত্তেজনা সব মিলিয়ে গঙ্গার ঘাট এবারও উঠেছে নজর কাড়া কেন্দ্রে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, D N News Bangla.